দুধের স্বাদ কি ঘোলে মেটে? আমরা দুধের স্বাদ ঘোলে মেটে কিনা সেটা পরে বলছি, আগে চলুন একটুখানি ছোটোবেলায় ফিরে যাই। ছোটোবেলায় আমার মনে আছে, আমরা যখন গ্রামে খেলাধুলো করতে যেতাম, চুনে দাদু নামে আমাদের এক দাদু ছিলেন এবং তিনি ঘোল বিক্রি করতেন। কাঁধে ছিকে বাঁক এবং হাতে একটা ছোট ঘন্টি নিয়ে আই ঘোল আই ঘোল বললে আমরা সব মাঠ থেকে দৌড়ে চলে যেতাম যে দুর্দান্ত এক গ্লাস ঘোল নিয়ে। উনি আবার এতে একটি লবণ দিতেন, এক হালকা একটু লেবুর রস গুলিয়ে দিতেন। আর এই যে ছোট্ট মাখনটা ভাসছে দেখছেন, খেয়ে প্রচণ্ড তৃপ্তি পেতাম। মাত্র চার আনা দাম ছিল। এখন এই ঘোলটার দাম বিশ টাকা। দুধের স্বাদ ঘোলে মেটে কিনা? সত্যিই দুধের স্বাদ ঘোলে মেটে না বটে, কিন্তু দুধের যে পুষ্টিগুণ, তার সমস্ত পুষ্টিগুণই কিন্তু এই ঘোলের মধ্যে থাকে। শুধু তাই নয়, দুধ যাদের সহ্য হয় না বা যাদের দুধ নিষেধ আছে, তারা কিন্তু ঘোল অনায়াসেই খেতে পারেন। কারণ দুধে যে ফ্যাটটা থাকে, সেই ঘোল যে তৈরির প্রক্রিয়া, তাতে কিন্তু সেই ফ্যাটটা উঠে চলে যায়। মাখন আকারে সেই ফ্যাটটা উঠানো হয়, যে কারণে এই ঘোল কিন্তু তখন দেহের জন্য উপকারী হয়। এবং ঘোলে থাকে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়ার দল, যাদেরকে বলা হয় মাইক্রোবায়োম। এই মাইক্রোবায়োম কিন্তু আপনার দেহের পরিপাকতন্ত্রের সুস্থতা তৈরি করে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এবং পুষ্টির ভারসাম্য রক্ষা করে। এক গ্লাস ঘোলে দৈনিক চাহিদার আট গ্রাম প্রোটিন থাকে এবং বাইশ শতাংশ ক্যালসিয়াম থাকে, উনত্রিশ শতাংশ রিবোফ্লাভিন থাকে এবং বাইশ শতাংশ ভিটামিন বি টুয়েলভ থাকে। তাহলে বুঝতেই পারছেন এক গ্লাস ঘোল আপনার জন্য কত উপকারী।